Helping others and showing kindness to people. যদি আপনি রবের প্রিয় বান্দা হতে চান, সবচেয়ে সুন্দর স্বভাবটা হচ্ছে, অভ্যেসটা হচ্ছে মানুষের বিপদে পাশে থাকা, মানুষকে দান করা, মানুষের প্রতি দয়া করা। মাথায় রাখবেন, কোনো মানুষ বিপদে পড়েছে এবং আপনার কাছে সামর্থ্য আছে যে আপনি তার পাশে থাকতে পারবেন, কিন্তু সামর্থ্য থাকা সত্ত্বেও আপনি তার পাশে থাকলেন না, তাকে আপনি সাহায্য করলেন না, তার বিপদে আপনি জখমের আঘাত সারার জন্য মলম হয়ে কাজ করতে পারলেন না। এরপরে আপনি যত বড় আল্লাহওয়ালা হন, যত বড় মুহাদ্দিস হন, যত বড় মুফাসসির হন, যত বড় আলেম হন, মানুষকে বিপদে দেখার পরে সামর্থ্য থাকা সত্ত্বেও যদি আপনি সহযোগিতার হাত না বাড়িয়ে দেন, আপনি যত বড় মুহাদ্দিস হন না কেন, আপনি আসলে ভালো মানুষ হতে পারেন নাই। ঠিক কিনা বলেন যুবক ভাইরা আপনারা? ভালো মানুষ তো সে মানুষ যে অন্যের প্রতি দয়া দেখায়, মায়া দেখায়, বিপদে পাশে থাকে, বেইমানি করে না, গাদ্দারি করে না। ভালো মানুষ তো সে মানুষ যে তার সর্বোচ্চটা দিয়ে দান করে, মানুষের কাজে বিপদে সাহায্যের হাত বাড়িয়ে দেয়। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি দান করা তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। এবং আল্লাহ যেন আমাদের সবাইকে এমন স্বভাব যে স্বভাব আল্লাহর কাছে নিয়ে যায়, এমন অভ্যেস যে অভ্যেস আমাদের সবাইকে রবের প্রিয় বান্দা বানিয়ে দেয়, এমন অভ্যেস গড়ে তোলার তৌফিক দান করে আমরা সকলেই জবান খুলে দিল খুলে পড়ছি আমিন।